মাত্রই বছর তিনেক আগে ভারতের মুম্বাইয়ে রাজেশ নামের এক যুবকের মৃত্যুতে চমকে উঠেছিল বিশ্ব। তিনি হাসপাতালে গিয়েছিলেন তার মায়ের MRI করাতে, কিন্তু সেখানে ঘটেছিল বিপত্তি। মায়ের MRI এর জন্য কর্তব্যরত ডাক্তারের পরামর্শে তিনি MRI রুমে দরজার বাইরে থেকে এনেছিলেন অক্সিজেন, কিন্তু সেই অক্সিজেন সিলিন্ডার ছিল ধাতব পদার্থের। ফলে MRI এর চৌম্বকীয় শক্তির প্রভাবে অক্সিজেন সিলিন্ডার সহ তিনি চলে যান MRI এর ভেতর। মাত্র দশ মিনিটের মধ্যে তার মৃত্যু ঘটেছিল। আর ঠিক এই কারণেই MRI রুমে প্রবেশের সময় ধাতব পদার্থ বহনের ব্যাপারে এত বেশি সতর্কতা অবলম্বন করা হয়। MRI এর পূর্ণ রূপ ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং। মেডিকেল সায়েন্সে এই প্রক্রিয়াতে ম্যাগনেট শক্তিকে কাজে লাগিয়ে শরীরের ভেতরে ছবি তোলা হয়। গোলাকার সেই মেশিনের ভেতর যেতে অনেকেই ভয় পান। ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ এই মেশিন তার ম্যাগনেট শক্তির মাধ্যমে যে কোনো কিছু টেনে নিতে পারে। এমন হরহামেশাই দেখা যায় MRI মেশিনের সামনে ধাতব কিছু রাখলে সেটা ছিটকে মেশিনের ভেতর চলে যায় এবং দিকবিদিক ছুটতে থাকে, ফলে নষ্ট হয় মেশিন। ঠিক একই ঘটনা ঘটেছিল মুম্বাইয়ের রাজেশের ক্ষেত্রে। তার হাতে থাকা অক্সিজেন সিলিন্ডারে মূলত টান পড়েছিল, কিন্তু সেটি ধরে থাকায় তিনি সহ মেশিনের ভেতর চলে যান। তবে এই ক্ষেত্রে MRI মেশিনের রুমে যারা প্রবেশ করেছেন সে ব্যাপারে সংশ্লিষ্টরা অনেক বেশি সতর্ক থাকেন, তাই এই মেশিনের ভেতর মৃত্যুর ঘটনা তুলনামূলক কম। মূলত এই মেশিনে ব্যবহার করা হয় ম্যাগনেট। সেই চুম্বক এত বেশি শক্তিশালী তা সাধারণ ধাতব ছাড়া ও মানুষের শরীরে লেগে থাকা বিভিন্ন ধাতবকেও আকর্ষণ করতে পারে। কানে কিংবা নাকে থাকা নোজপিন এই ক্ষেত্রে মারাত্মক ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই MRI মেশিনের রুমে প্রবেশের আগেই খুলে ফেলা উচিত সেই সব রিং পিন। গলায় থাকা চেইনের জন্যও একই সতর্কতা জরুরি। এমনকি শরীরে ট্যাটু থাকলে সেই ট্যাটুর কালিতেও থাকতে পারে ধাতব পদার্থ, ফলে সেটাও বিপত্তির কারণ হতে পারে। তাই কারো শরীরে ট্যাটু থাকলে সেটা আগেই ডাক্তারকে জানানো উচিত। অনেকেই কানে শোনার জন্য হিয়ারিং মেশিন ব্যবহার করেন, সেটাও অবহিত করতে হবে ডাক্তারকে। অনেকে আবার কার্ডিয়াক সার্জারির রোগী, তাদের বুকে স্থাপন করা ধাতব রিং কিংবা বাল্ব, সেগুলো ম্যাগনেট আকর্ষণের আওতায় আসতে পারে, ঘটতে পারে বিপত্তি। অনেকের শরীরে আবার হাত পা ভেঙে গেলে রয়ে যায় চিকিৎসায় ব্যবহার করা রড কিংবা গুলিতে আহত হলে থেকে যায় বুলেট, সেগুলো ম্যাগনেটে আকর্ষিত হতে পারে। তাই শরীরে এই ধরনের কোনো অস্বাভাবিক ধাতব পদার্থের উপস্থিতি থাকলে তা ডাক্তারকে আগেই জানাতে হবে। পরে ডাক্তার সে অনুযায়ী MRI সিদ্ধান্ত নেবেন। অনেকের প্রশ্ন থাকে দাঁতের ক্যাপ সংক্রান্ত। সাধারণত এই ক্যাপগুলো ম্যাগনেটে আকর্ষিত হবে না এমনভাবে বানানো হয়, তাই বেশিরভাগ ক্ষেত্রে এটি বেশি ঝামেলার হয় না। তবে পরামর্শ দেয়া হয় এই ক্যাপের তথ্য যেন ডাক্তারকে আগেই জানানো হয়। এছাড়া মোবাইল বা হেডফোনের মতো ধাতব অবশ্যই রুমের বাইরে রেখে আসতে হবে, অন্যথায় ঘটতে পারে বড় ধরনের বিপত্তি। ভারতের মুম্বাইয়ে যেমন এক যুবকের মৃত্যু হয়েছে, তেমন মৃত্যু না হলেও মেশিন রুমে ধাতবের কারণে দুর্ঘটনার ঘটনা ঘটেছে।